আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, তুরস্কে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন লিবিয়ার সেনাপ্রধান। আরও জানিয়ে দেব, গাজা থেকে সেনাবাহিনী কখনোই পুরোপুরি প্রত্যাহার করা হবে না বলছে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। এদিকে ইসরায়েলি সেনাদের স্বীকারোক্তি, হামাস দুর্বল হয়নি, শক্তি বৃদ্ধি করছে। এবার ভেনেজুয়েলায় মার্কিন অবরোধ সমর্থককারীদের জন্য কঠোর শাস্তির আইন পাশ। সর্বশেষ জানিয়ে দেব, পুতিনের সঙ্গে সিরীয় মন্ত্রীদের বৈঠক, আলোচনায় সামরিক সহায়তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তুরস্কে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন লিবিয়ার সেনাপ্রধান। তুরস্কে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন লিবিয়ার সেনাপ্রধান মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ। একই দুর্ঘটনায় দেশটির আরও ৪ কর্মকর্তা নিহত হয়েছে। বুধবার ২৪ ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এই তথ্য জানায়। গত মঙ্গলবার ২৩ ডিসেম্বর তুরস্ক থেকে ত্রিপোলি ফেরার পথে আশকারার কাছে বিধ্বস্ত হয় তাদের বহনকারী ফ্যালকন ৫০ মডেলের প্রাইভেট জেটটি। বৈদ্যুতিক ত্রুটির কারণে দুর্ঘটনার আগ মুহূর্তে জরুরি অবতরণের অনুমতি চেয়েছিল আকাশযানটি। এর কিছুক্ষণ পরেই বিস্ফোরণে নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে বিমানটি। আশকারার একটি বিমানবন্দরের খুব কাছেই পাওয়া যায় ধ্বংসাবশেষ। তবে ঘটনাটির পেছনে নাশকতার সংখ্যা উড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। লিবিয়া সরকারের ভাড়া করা বিমানে করে তুরস্কের রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন সেনাপ্রধান আল হাদ্দাদ ও তার সফর সঙ্গীরা। গাজা থেকে সেনাবাহিনী কখনোই পুরোপুরি প্রত্যাহার করা হবে না বলছে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। নিরাপত্তার কারণে গাজা উপত্যকা থেকে সেনাবাহিনী কখনোই পুরোপুরি প্রত্যাহার করা হবে না বলে জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। গত মঙ্গলবার ২৩ ডিসেম্বর তিনি একথা বলেন। খবর রয়টার্সের। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ফিলিস্তিনি উপত্যকায় একটি বেসামরিক সামরিক সেনা ইউনিট প্রতিষ্ঠা করা হবে। অক্টোবরে ইসরায়েল ও হামাস উভয়ের স্বাক্ষরিত মার্কিন সমর্থিত শান্তি পরিকল্পনা অনুসারে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ধীরে ধীরে উপকূলীয় উপত্যকা থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করবে এবং ইসরায়েল উপকূলীয় অঞ্চলে বেসামরিক বসতি পুনঃস্থাপন করবে না। কাটজ ৭ অক্টোবর ২০২৩ সালে ইসরায়েলে হামাসের অভিযানের কথা উল্লেখ করে বললেন, আমরা গাজার অনেক ভেতরে অবস্থান করছি এবং আমরা কখনোই পুরো গাজা ছেড়ে যাব না। এমন কিছু কখনো হবে না। আমরা সেখানে আসি রক্ষা করার জন্য, যা ঘটেছিল তা প্রতিরোধ করার জন্য। আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য আমরা অন্য কারো উপর বিশ্বাস করি না। লেবানন এবং সিরিয়াতেও থাকা প্রয়োজন বলে তিনি উল্লেখ করেন। এদিকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে।
ইসরায়েলি সেনাদের স্বীকারোক্তি, হামাস দুর্বল হয়নি, শক্তি বৃদ্ধি করছে। গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধের সামরিক ও প্রশাসনিক কাঠামো পুনর্গঠনের বিষয়ে ইহুদিবাদী সেনা কর্মকর্তাদের স্বীকারোক্তি আবারও তেল আবিবের তথাকথিত বিজয় দাবির সঙ্গে মাঠের বাস্তবতার পার্থক্য স্পষ্ট করেছে। বাস্তবতা হল, হামাস দুর্বল তো হয়নি, বরং তারা নিজেদের সক্ষমতা পুনরুদ্ধার ও পুনর্গঠনের পথে এগোচ্ছে। গাজা উপত্যকার তথাকথিত হলুদ রেখা এলাকায় মোতায়েন ইহুদিবাদী সেনারা মাঠে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ কমে যাওয়া এবং ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনীর কৌশলগত চলাচল ক্ষমতা বাড়ার কথা জানিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ কর্মকর্তারা বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করে বলেছেন, হামাস অবকাঠামো পুনর্গঠন, বিস্ফোরক স্থাপন এবং নিজেদের বাহিনী পুনরায় সংগঠিত করেছে। পার্সটুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদিবাদী সেনাবাহিনীর এক রিজার্ভ কর্মকর্তা দৈনিক ইয়াদিওত আহরোনতকে দেওয়া সাক্ষাৎকারে স্বীকারোক্তি করেছেন, হামাস সদস্যদের প্রকাশ্য তৎপরতার মুখেও বহুস্তরীয় অনুমতি ছাড়া ইসরায়েলি বাহিনী কোনো পদক্ষেপ নিতে পারে না। তার ভাষায়, অপারেশনাল সিদ্ধান্ত গ্রহণ তেল আবিবের চেয়ে বেশি নির্ভর করে ওয়াশিংটনের সবুজ সংকেতের উপর। অন্যান্য কর্মকর্তারাও হলুদ রেখায়ের পশ্চিমাঞ্চলের পরিস্থিতি উল্লেখ করে জানান, সেখানে সেনাবাহিনীর কার্যকর নিয়ন্ত্রণ কার্যত নেই। বেসামরিক পোশাক বা সুরক্ষা সামগ্রী ব্যবহার করে হামাসের সদস্যরা অবাধে চলাচল করছে এবং স্থানীয় প্রতিষ্ঠানগুলো পুনরায় সক্রিয় করছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর উপস্থিতি মূলত এই রেখার পূর্বাংশেই সীমাবদ্ধ। কয়েকজন ইহুদিবাদী সেনা একটি রাজনৈতিক সুযোগ হাতছাড়া হওয়ার কথাও উল্লেখ করে সতর্ক করেছেন যে এই পরিস্থিতি চলতে থাকলে আগামী মাসগুলোতে সেনাবাহিনীকে আরও শক্তিশালী, সুসংগঠিত এবং নতুন আর্থিক সহায়তা সম্পন্ন এক হামাসের মুখোমুখি হতে হবে। এই স্বীকারোক্তিগুলো এমন এক সময় সামনে এলো যখন ইহুদিবাদী গণমাধ্যমও যুদ্ধবিরতির পর হামাসের প্রভাব ও শক্তি বৃদ্ধির কথা বলছে। বাস্তবতা ইঙ্গিত দিচ্ছে সরকারি দাবির বিপরীতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন এখনও গাজায় পরিস্থিতির একটি নির্ধারক খেলোয়াড় হিসেবে রয়ে গেছে। ভেনেজুয়েলায় মার্কিন অবরোধ সমর্থনকারীদের জন্য কঠোর শাস্তির আইন পাশ। মার্কিন অবরোধ সমর্থনকারীদের জন্য কঠোর শাস্তির আইন পাশ করেছে ভেনেজুয়েলা। দেশটির জাতীয় পরিষদে এই পাশ করা হয়েছে। এতে যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধ সমর্থন বা অর্থায়নে জড়িতদের বিরুদ্ধে সর্বোচ্চ ২০ বছর পর্যন্ত কারাদণ্ডের ব্যবস্থা রয়েছে। গত মঙ্গলবার ২৩ ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত মঙ্গলবার আইনটি পাশ হয়। এর ঠিক আগেই যুক্তরাষ্ট্রে ভেনেজুয়েলার সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকার এসব পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী সমুদ্রদস্যুতা বলে অভিহিত করেছে। আইনটি জাতীয় পরিষদে উপস্থাপন করার সময় আইন প্রণেতা জিওসেপ্পে আলেসান্দ্রো বলেন, এই আইন জাতীয় অর্থনীতি রক্ষা এবং জনগণের জীবনমানের অবনতি ঠেকানোর জন্য প্রণয়ন করা হয়েছে। জাতীয় পরিষদ বর্তমানে মাদুরোর শাসক দলের নিয়ন্ত্রণ রয়েছে। ভেনেজুয়েলা অভিযোগ করেছে, সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র দেশটির বিরুদ্ধে আগ্রাসী নীতি আরও জোরদার করেছে। এর মধ্যে রয়েছে লাতিন আমেরিকায় বড় আকারে সামরিক উপস্থিতি, তেলবাহী জাহাজ জব্দ, মাদক পাচারের অভিযোগে নৌকায় হামলা এবং ভেনেজুয়েলায় স্থল অভিযান চালানোর হুমকি। এসব কর্মকাণ্ডের বৈধতা আন্তর্জাতিকভাবে বিতর্কিত বলে উল্লেখ করেছে কারাকাস। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বক্তব্য রাখতে গিয়ে ভেনেজুয়েলার রাষ্ট্রদূত স্যামুয়েল মনকাদা বলেন, আমরা এমন এক শক্তির মুখোমুখি যারা আন্তর্জাতিক আইনের বাইরে গিয়ে কাজ করেছে এবং ভেনেজুয়েলাবাসীকে দেশ ছেড়ে দিতে বাধ্য করতে চাইছে। চীন ও রাশিয়াও যুক্তরাষ্ট্রের পদক্ষেপের সমালোচনা করেছে। জাতিসংঘের রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেন, ট্রাম্প প্রশাসন এমন একটি ছক তৈরি করছে যা ভবিষ্যতে অন্য ল্যাতিন আমেরিকান দেশগুলোর বিরুদ্ধেও ব্যবহৃত হতে পারে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া ও চীনের পাশাপাশি কলম্বিয়া সহ কয়েকটি দেশ ভেনেজুয়েলার প্রতি সমর্থন জানিয়েছেন এবং যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন মেনে চলা ও উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। তবে আর্জেন্টিনা, পানামা ও চিলির মতো ডানপন্থী সরকারগুলো যুক্তরাষ্ট্রের অবস্থানের সঙ্গে একমত বলে ধারণা করা হচ্ছে। এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ক্যারিবীয় অঞ্চলে বিশেষ অভিযান পরিচালনায় বিমান ও সেনা পরিবহনকারী উড়োজাহাজ মোতায়েন করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে, দক্ষিণ আমেরিকায় যুক্তরাষ্ট্রের এটি সবচেয়ে বড় নৌবহর। মাদুরো সরকারের অভিযোগ, যুক্তরাষ্ট্রে ভেনেজুয়েলার সরকার উৎখাত করে দেশটির বিশাল তেল সম্পদের নিয়ন্ত্রণ নিতে চায়। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক ওয়াল্টজ বলেন, তেল বিক্রি মাদুরোর সরকারের প্রধান অর্থনৈতিক ভরসা এবং তিনি মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ পুনরায় তুলে ধরেন। অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো বলছে, যুক্তরাষ্ট্রের চাপকে অজুহাত হিসেবে ব্যবহার করে ভেনেজুয়েলা সরকার অভ্যন্তরীণ বিরোধীদের উপর দমন পীড়ন বাড়িয়েছে। 2024 সালের জুলাইয়ের বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে পরিস্থিতি আরও কঠোর হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিরোধী দল দাবি করেছে, নির্বাচনে প্রকৃতপক্ষে তারাই বিজয়ী হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে মাদুরোর জয় খুব কম দেশেই স্বীকৃতি দিয়েছে। পুতিনের সঙ্গে সিরিয়ার মন্ত্রীদের বৈঠক, আলোচনায় সামরিক সহায়তা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল সাইবানি ও প্রতিরক্ষামন্ত্রী মুরহাফ আবু কাসরা। রাশিয়ার রাজধানী মস্কোয় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে সামরিক সহায়তা নিয়ে আলোচনা হয়েছে। গত মঙ্গলবার 23 ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, বৈঠকে সামরিক শিল্প খাতে কৌশলগত সহযোগিতা সম্প্রসারণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। গত মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক বিভিন্ন বিষয়ে আলোচনা উঠে এলেও প্রতিরক্ষা সহযোগিতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আলোচনার মধ্যে ছিল সিরীয় সেনাবাহিনীর সক্ষমতা বাড়াতে সামরিক সহযোগিতা জোরদার, আধুনিক অস্ত্র ও সরঞ্জাম উন্নয়ন, প্রযুক্তি হস্তান্তর এবং গবেষণা ও উন্নয়ন খাতে যৌথ কাজ। প্রতিবেদনে বলা হয়, দুপক্ষ এমনভাবে সামরিক ও কারিগরি অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার বিষয়ে মতবিনিময় করেছে যাতে সিরীয় আরব সেনাবাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি পায় এবং সামরিক শিল্পের আধুনিক উন্নয়নের সঙ্গে তাল মিলিয়ে চলা যায়। সামরিক বিষয় ছাড়াও বৈঠকে রাজনৈতিক ও অর্থনৈতিক ইস্যুতে আলোচনা হয়। আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে দামেস্ক ও মস্কোর মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক সমন্বয় বজায় রাখার গুরুত্ব তুলে ধরা হয়। অর্থনৈতিক ক্ষেত্রে সিরিয়ার রাশিয়ার সহযোগিতা বাড়ানো, পুনর্গঠন প্রকল্প, অবকাঠামো উন্নয়ন এবং বিনিয়োগ নিয়েও আলোচনা হয়েছে। এ সময় প্রেসিডেন্ট পুতিন সিরিয়ার প্রতি রাশিয়ার অটল সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং দেশটির ভৌগোলিক অখণ্ডতার প্রতি সমর্থনের কথা জানান। একই সঙ্গে তিনি সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের বারবার হামলার নিন্দা করে একে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসেবে উল্লেখ করেন। এই সফরটি গত ডিসেম্বরে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়ার নতুন কর্তৃপক্ষের রাশিয়া সফরের সর্বশেষ উদ্যোগ। প্রায় ১৪ বছর ধরে চলা গৃহযুদ্ধের সময় আসাদ সরকারের অন্যতম প্রধান মিত্র ছিল রাশিয়া, যা সামরিক সহায়তা ও বিমান হামলার মাধ্যমে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আসাদ ও তার পরিবার ক্ষমতা হারানোর পর রাশিয়ায় আশ্রয় নিলেও মস্কো বর্তমানে দামেস্কের নতুন সরকারের সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী। বিশেষ করে সিরিয়ায় ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত খমিমিম বিমান ঘাঁটি ও তারতুস নৌঘাঁটি ব্যবহারের চুক্তি বহাল রাখার বিষয়ে রাশিয়া আগ্রহ দেখাচ্ছে। এর আগে অক্টোবরে সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা রাশিয়া সফর করে জানান, দামেস্ক ও মস্কোর মধ্যে অতীতে স্বাক্ষরিত সব চুক্তি তার সরকার সম্মান করবে। ওই সময় পুতিন বলেন, দুই দেশের সমর্থক পুনর্গঠনে আলোচিত অনেক গুরুত্বপূর্ণ ও সম্ভাবনাময় উদ্যোগ বাস্তবায়নে রাশিয়া প্রস্তুত।